কুম্ভমেলায় যাওয়ার পথে ঝাড়খণ্ডের ধানবাদে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হওয়া গোঘাটের সাতবেরিয়া গ্রামের সাহা পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। অত্যন্ত ভয়াবহ মর্মান্তিক এই ঘটনার কারণে মৃত পরিবারকে সমবেদনা জানাতে গিয়েছিলেন বিমান ঘোষ। ঈশ্বর যেন এই পরিবারকে সহ্য ক্ষমতা দেন, সেই কামনা করেছেন তিনি।
গত দুদিন আগে আমাদের ঝাড়খণ্ডে হাজারিবাগের কাছে ধানবাদে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় সাতজন প্রাণ হারিয়েছেন। আজকে তাদের মধ্যে দুজনের বাড়ি আমাদের গোঘাটের সাতবেরিয়াতে, স্বরূপ সাহার ফ্যামিলি। তো এখানে দুজন এবং ওই এবং তারই শালিপতি ভাই সহ চারজন মোট এবং ড্রাইভার নিয়ে সাতজন, তাদের বাড়িতে আজকে এসেছিলাম। এখানে যে ভয়ঙ্কর একটা ঘটনা, সেই ঘটনার যারা গত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল। ভগবান যেন তাদের সহ্য ক্ষমতা দেন এই এত বড় একটা দুর্ঘটনাকে সহ্য করার মতো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।